আমি এখন রাস্তার ফকির, আমাকে দুইটা টাকা দাও। আমি শুধু বউয়ের মার খাই, আমার মতো আপনারা কেউ মার খাইতে না চাইলে বিয়ে কইরেন না।
কি রে, আমার টাকা দেস না কেন? তোকে আজ চাঁদে পাঠিয়ে দিব।
সবজি লাগবে? সবজি যেটা নিবেন মাত্র একশো টাকা কেজি, একশো টাকার কম কিছু নাই। আসেন, নিয়ে যান। এই মাছ লাগবে মাছ? বনের রাজা সিংহ, ফুলের রাজা শাপলা, ঘরের রাজা বউ আর মাছের রাজা পাঙ্গাস। যারা সাবস্ক্রাইব করবে তার জন্য ফ্রি।
এই মূলা লাগবে? মূলা আসেন, নিয়ে যান, মাত্র বিশ টাকা কেজি, শুধুমাত্র কোম্পানি প্রচারের জন্য বিশ টাকা।
কলা লাগবে কলা? একটা নিলে দশ টাকা, দুটা নিলে বিশ টাকা, আর কেউ যদি শালি নিয়ে আসে তার জন্য ফ্রি।
এই শীতে আমাকে বিয়ে না করালে বাসা থেকে পালিয়ে গিয়ে বিয়ে করব।
লাউ লাউ লাগবে? লাউ মাত্র একশো টাকা।
ভাই, ছাগল কত টাকা? আগে কোন আপনার শালি আছে নাকি? শালি থাকলে ফ্রি নিয়ে যান। আব্বাই বিয়া করায় না, তাই চিন্তা করছি কারো শালি থাকলে নিয়ে ভাইগা যাও।
ও বউ, তোমারে নিতে আসছি, তাড়াতাড়ি বের হও।
শ্বশুর বাড়ি কেউ খালি হাতে আসে বউ নিতে? বের হ বাসা থেকে।
যদি বড় হতে চাও খেটে বড় হও, চেটে না। যদি কোথাও ঘুরতে যেতে চাও বউকে সাথে নিয়ে যাও, একা না। বউ ছাড়া একা গেলে বাকিটা ইতিহাস হয়ে থাকবে।
আজ তোকে ধরবই, কে আমার ক্ষেত থেকে মূলা চুরি করিস, উচিত তোর শিক্ষা দেব। এই তুই কি সরাজ? এটা তো দেখি আমার বউ।
আজ তোকে ধরবই, কে আমার ক্ষেত থেকে মূলা চুরি করিস, উচিত শিক্ষা দেব।
কে তুই? Hulk, তোর পেটটা তো আজকাল খালি ড্রামের মতো ফুলছে, মাছ ধরতে গেলে তো ভাসবি মনে হয়।
দাদি, আপনি আমাকে পেট মোটা বললেন?
এই তাড়াতাড়ি ভাড়া কাট, যে ভাড়া কম দিবে তারে লাথি দিয়ে গাড়ি থেকে ফেলে দিবি, কিন্তু গরিবদের থেকে ভাড়া নিবি না।
ও জলপরি, আমার বউয়ের টিকটিক করা ফোন পানিতে পড়েছে, ফোন না পেলে বউ আবার টিকটক করতে পারবে না, একটু তুলে দাও।
ঠিক আছে।
এবার এত তাড়াতাড়ি শীত আসলো কেন? শীতের জন্য বিশ দিন ধরে গোসল করি না। ও বউ, একটু গরম পানি করে দাও, খাবো।
তুমি বিশ দিন ধরে গোসল করো না, আগে গোসল করে আসো, তারপর গরম পানি করে দিব।
আচ্ছা, আমি গোসল করতে যাব, যদি তোমার বোন আমার সাথে যায়।
ওই শালি, যাইবা?
আচ্ছা, আমার বোনকে সাথে নিয়ে যাও, তাও গোসল করে আসো, আমি গরম পানি করছি। বিকাল হয়ে গেছে এখনো, তোমার কিসের শীত? ঘরে কিচ্ছু নাই, তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসো। বাজার না আনলে আজকে রান্না বন্ধ।
ও জলপরি, আমার দামি ঘড়িটা পানিতে পড়েছে, আমার শখের ঘড়ি, এটা একটু তুলে দাও।
ঠিক আছে।
আহ, এই ডিম লাগবে, হাঁসের ডিম। এই শীতে ভাত না খেয়ে হাঁসের ডিম খান, শরীর গরম থাকবে। হালকা, আমার পুকুরে অনেক বড় একটা মাছ দেখা গেছে, কিন্তু কেউ ধরতে পারছে না। তুই যদি ধরে দিতে পারস তাহলে আমার মেয়েকে তোর সাথে বিয়ে দিব। হালকা, আমার পুকুরে অনেক বড় একটা মাছ দেখা গেছে, কিন্তু কেউ ধরতে পারছে না। তুই যদি ধরে দিতে পারস তাহলে আমার মেয়েকে তোর সাথে বিয়ে দিব। আপনার পুকুরের সবচেয়ে বড় মাছ এবার সাদিয়াকে আমার হাতে তুলে দেন। আমার তো কোনো মেয়েই নেই, আমি তো এখনো বিয়ে করিনি। আমাকে বোকা পেয়ে সবাই ধোকা দেয়, কিন্তু আপনারা ধোকা দিয়েন না। ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে রাখেন নতুন ভিডিও পাওয়ার জন্য।